বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে আমাদের বর্তমান কোরআন মাজিদ যে সে আসল কোরআন মাজিদ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছিল সে সম্বন্ধে তৃতীয় এবং চতুর্থ দলিল জেনেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। এই ভিডিওতে রিসালাত সম্পর্কে আলোচনা করা হবে। রিসালাত এর অর্থ হল রিসালাত অর্থাৎ নবুয়ত। সওয়াল, কুরআনে মাজিদ মে হায় ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাযীর, সূরা ফাতির রুকু তিন। প্রশ্ন, কুরআন মাজিদে আছে ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাযীর, সূরা ফাতির রুকু তিন। यानी कोई कौम ऐसा नहीं जिसमें खुदा की तरफ से कोई डराने वाला ना आया हो। অর্থাৎ কোন জাতি বা সম্প্রদায় এমন নেই যাদের মাঝে আল্লাহর পক্ষ থেকে কোনো ভীতি প্রদর্শনকারী আসেনি। আবার दूसरी जगह फरमाया है ওয়ালিকুল্লি কওমিন হাদিন, সূরা রাদ রুকু এক। এবং অন্যত্র এরশাদ হয়েছে ওয়ালিকুল্লি কওমিন হাদিন, সূরা রাদ রুকু এক। यानी हर कौम के लिए हिदायत करने वाला भेजा गया है। অর্থাৎ প্রত্যেক জাতি বা সম্প্রদায়ের জন্যই হেদায়াতকারী পাঠানো হয় বা হেদায়াতকারী পাঠানো হয়ে থাকে। এখানে কোরআনে মাজিদ মে হাই এর অর্থ হলো কোরআনে মাজিদের মধ্যে রয়েছে। কোরআনে মাজিদ অর্থ হলো সম্মানিত কোরআন, মে অর্থ হলো মধ্যে, হে অর্থ হলো আছে, রয়েছে। এরপরে ওয়া ইমিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাজির, এটি হলো কোরআনের একটি আয়াত, আর নিচে এর উর্দু তর্জমা করা হয়েছে। এখানে ইয়ানে অর্থ হলো অর্থাৎ, মানে এই কোরআনে আয়াতে কি বলা হয়েছে সেটা ব্যাখ্যা। কুই অর্থ হলো কোনো, কৌম অর্থ হলো জাতি, সম্প্রদায়।
এইসে নেহি অর্থ হল এমন নয়, এরূপ নয়, এরকম নয়। জিসমে অর্থ হল যাতে, অর্থাৎ যে সম্প্রদায়ে। খুদা কি তরফ সে অর্থ হল আল্লাহর পক্ষ হতে, আল্লাহ তাআলার পক্ষ থেকে। কুই অর্থ হল কোনো, ডরানেওয়ালা অর্থ হল ভীতিকারী, ভীতি প্রদর্শনকারী, ভয় দেখানেওয়ালা, যে ভয় দেখায়। নাহ আয়াহু অর্থ হল আসেননি, আগমন করেনি। দুসরি জাগাহ অর্থ হল অন্যত্র, অন্য জায়গায়। ফরমায়া হায় এর অর্থ হল এরশাদ করেছেন, এরশাদ হয়েছে, বলেছেন, বর্ণনা করেছেন। এরপর ওয়ালিকুল্লি কওমিন হাদিন, এটি হলো কোরআনের একটি আয়াত, আর নিম্নে এর উর্দু তর্জমা করা হয়েছে। এখানে ইয়ানে দ্বারা ওয়ালিকুল্লি কওমিন হাদিন এর ব্যাখ্যা করা হচ্ছে যে এই আয়াতে কি বলা হয়েছে। হার কওমকে লিয়ে এর অর্থ হলো প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য। হার অর্থ হলো প্রত্যেক, কওম অর্থ হলো জাতি, সম্প্রদায়। কওমকে অর্থ হলো জাতির, সম্প্রদায়ের। লিয়ে অর্থ হলো জন্য। হেদায়াত কারনেওয়ালা অর্থ হলো হেদায়াতকারী, পথ প্রদর্শনকারী। ভেজা গায়া অর্থ হলো পাঠানো হয়, পাঠানো হয়েছে, প্রেরণ করা হয়েছে। হায় অর্থ হলো রয়েছে, আছে, থাকেন। इन आयतों से मालूम होता है कि हर मुल्क और हर कौम में खुदा की तरफ से कोई पैगंबर भेजा गया है। এসব আয়াতের দ্বারা বোঝা যায় যে প্রত্যেক দেশ ও প্রত্যেক জাতি বা সম্প্রদায়ের মাঝেই আল্লাহর পক্ষ থেকে কোন নবী বা পয়গম্বর পাঠানো হয়েছে। তো কিয়া হিন্দুস্তান মে ভি কোই পয়গম্বর I the? তবে কি উপমহাদেশেও পাক ভারত বাংলাদেশে কোন নবী এসেছিলেন? এখানে ইন আয়াতুসে অর্থ হল এসব আয়াতের দ্বারা, অর্থাৎ পূর্বে উল্লেখিত দুটি আয়াতের দ্বারা। মালুম হতা হয় এর অর্থ হল বোঝা যায়, জানা যায়, অবগত হওয়া যায়। কে অর্থ হল যে, কি অবগত হওয়া যায় সেটা বলা হচ্ছে কে দ্বারা। হার মুল্ক এর অর্থ হল প্রত্যেক দেশ। আওয়ার হার কওমে এর অর্থ হল এবং প্রত্যেক জাতির মাঝে, প্রত্যেক সম্প্রদায়ের মাঝে। খুদা কি তরফ সে এর অর্থ হল আল্লাহর পক্ষ হতে।
কুই পয়গম্বর এর অর্থ হল কোন পয়গম্বর, কোন নবী রাসূল। ভেজা গায়া হায় এর অর্থ হল প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে। তো কিয়া এর অর্থ হল তাহলে কি, তবে কি। হিন্দুস্তান মে ভি এর অর্থ হল হিন্দুস্তানেও, উপমহাদেশেও। হিন্দুস্তান বলতে পাক ভারত বাংলাদেশ, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোতে। কুই পয়গম্বর আইথে এর অর্থ হল কোন নবী এসেছিলেন। আইথে এর অর্থ হল এসেছিলেন, প্রশ্নবোধক। জবাব हाँ, इन आयतों से बेशक यह बात साबित होती है कि। উত্তর হ্যাঁ, এই আয়াতগুলো দ্বারা নিশ্চিতভাবেই প্রমাণিত হয় যে हर कौम के लिए खुदा ने कोई হাদি और ডরানে ওয়ালা ভেজা হয়। প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা হেদায়াতকারী এবং ভীতি প্রদর্শনকারী পাঠিয়েছেন। और इसलिए मुमकिन है कि हिंदुस्तान में भी कोई नबी आई हो। এবং এ কারণে হয়তোবা হিন্দুস্তান বা উপমহাদেশেও কোনো নবী এসে থাকবেন, অর্থাৎ পাক ভারত বাংলাদেশে। এখানে হা অর্থ হল হা, ইন আয়াতুসে অর্থ হল এ আয়াতগুলোর দ্বারা, এ আয়াতগুলোর মাধ্যমে, বেশক অর্থ হল নিশ্চিতভাবে, ইহ বাত সাবেত হতি হাইকে এর অর্থ হল এ বিষয়ে প্রমাণিত হয় যে, হার কৌম কে লিয়ে অর্থ হল প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য, খুদানে অর্থ হল আল্লাহ তাআলা, কুই হাদি এর অর্থ হল কোনো হেদায়েতকারী, আওয়ার ডরানে ওয়ালা অর্থ হল এবং ভীতি প্রদর্শনকারী, ভয় দেখানেওয়ালা, ভিজা হাই অর্থ হল পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। আবার ইসলে মুমকিন হাইকে এর অর্থ হল এবং এ কারণে হয়তো বা এবং এর জন্য সম্ভব হয় যে, হিন্দুস্তান মে ভি এর অর্থ হল হিন্দুস্তানেও, অর্থাৎ উপমহাদেশেও, পাক ভারত বাংলাদেশে। কুই নবী আই হো এর অর্থ হল কোন নবী এসে থাকবেন, কোন নবী হয়তোবা এসেছিল, কোন নবী আসতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।